ভাইজান, আজকে তিলোত্তমার স্মরণে আজকে যে রক্তদান শিবির, মূলত কি বার্তা দেবেন আজকে?
দেখুন, তিলোত্তমা যে খুন করে ধর্ষণ করেছে আমাদের জন্যই, তাকে পৃথিবী থেকে নৃশংসভাবে নির্যাতন করে বিদায় দিয়েছে, আমাদের জন্যই তাকে বিদায় হতে হয়েছে। তার তার অপরাধটা কি ছিল? তিনি আরজিকর মেডিকেল কলেজে ঘটে চলা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন। আর অন্যায় কাদের সাথে হতো? আমাদের মতো যারা ওখানে ট্রিটমেন্ট নিতে দিত তাদের সাথে। সুতরাং তার তার যারা খুনি, সি অপদার্থ সিবিআই চার্জশিট দিতে পারলো না, নব্বই দিনের মধ্যে জামিন পেয়ে গেল। আমরা আমাদের মন থেকে তিলোত্তমাকে বলবো না। তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির করছি, মানুষকে জাগ্রত করছি, তিলোত্তমার জন্য চিৎকার করার কথা বলছি।
ভাইজান
পালিতপাড়া বুথের একটা বুথের উদ্যোগে আজকে রক্তদান শিবির ছিল। এই বুথের মহিলা পুরুষ সমানভাবে এগিয়ে এসে এখন পর্যন্ত একশো চল্লিশ জন রক্ত দিয়েছে। একটা বুথের জন্য আমি তো মনে করি অনেক অনেক বেশি।
ভাইজান এক দেশ এক ভোট সম্প্রতি বিল পাস হয়েছে, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে বিজেপির দীর্ঘদিনের প্রচেষ্টা, আরএসএস এর দীর্ঘদিনের ইচ্ছা যে এক দেশ এক নেতা হবে, এবার এক দেশ এক দল থাকবে, এক দেশ এক ভাষা, এক দেশ এক ধর্ম, এই ধরনের গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ইউনিয়ন অফ স্টেটস, এটা মাথায় রাখতে হবে। অনেকগুলো স্টেটসকে নিয়ে একটা ইউনিয়ন, একটা কেন্দ্র, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আছে। এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী। আমরা এর তীব্র বিরোধিতা করেছি। আমরা এই এটা কোনোভাবেই মেনে নিতে পারবো না। শুধু আমরা নয়, সুবুদ্ধি সম্পন্ন মানুষজন যারা আছেন তারা এর বিরোধিতা করছে। বিজেপি দেখানোর একটাই জায়গা আছে, সেটা কি অর্থ নাকি বাঁচবে। চার হাজার কোটি টাকা লাগে এক বছর একটা এই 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 ইলেকশনগুলো তুলতে। আমি আপনাদের বলতে পারি, ভারতবর্ষের বিজেপির আমলে যে সমস্ত ঋণ খিলাপিরা বিদেশে পালিয়েছে দেশের টাকা নিয়ে, তাদেরকে ধরে নিয়ে আসতে পারলে অন্তত আগামী একশো বছর ভারতবর্ষে নির্বাচন হবে। টাকা বাঁচানোর কথা বলছে, আর বিদেশ ভ্রমণে তো তো কয়েক হাজার কোটি টাকা নষ্ট করে দিয়েছে। এরা টাকা বাঁচানোর কথা বলছে, এরা বেটি বেটি পাড়াও স্লোগানকে শুধু অ্যাড করার জন্য একশো কোটি টাকার অ্যাড করে দিয়েছে। এরা শুধু টাকার কথা বলে মানুষের মতামতের যে ভ্যালু নষ্ট করার চেষ্টা করছে। মানুষ যখন কেন্দ্র, রাজ্যের কেন্দ্রের দুটো ভোটের কিন্তু আলাদা অ্যাটমসফিয়ার থাকে, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। মানুষের মতামতের যে তার দিমাগ থেকে ভোটটা দেবে সেটাকে না করে ইনফ্লুয়েন্স করে কেন্দ্রের ভোটের সাথে আগে সমস্যাগুলোকে গুলিয়ে চেষ্টা করার জন্য এগুলো করতে আমরা মানতে বিরোধিতা করি।
ভাইজান, আপনি বক্তব্য রাখছিলেন যে বাংলাদেশের হিন্দুরা নিরাপদে নেই, তা কি বাংলাদেশ সরকার তো?
দেখুন, ব্যর্থ ব্যর্থ আমি বলবো, ডেটা দেবো, হিন্দুরা আক্রান্ত করার কোনো জায়গা যে পশ্চিমবাংলা ভারতবর্ষের বিভিন্ন মিডিয়া চ্যানেল আউট হয়ে যাচ্ছে যে নাকি বাংলাদেশের হিন্দুদেরকে কচুকাটা করে, সম্পূর্ণ যেমন মিথ্যাচার। আর কিছু মানুষ বলছেন, অল্প কোটি কয়েক মানুষ হিন্দুদের উপরে কি হয়নি এটা না, তারা বলছে। এবার ওখানে সেটা মামলা হচ্ছে, দিন আগের একটা বলছি সত্তর তার সংখ্যালঘু ব্যাক বলতে যথেষ্ট এখন তারপরে আমার পর মাজার থেকে করে বিভিন্ন ধর্ম আক্রান্ত, এটা আমি চাই দ্রুত নিরসন। আর আপনি যেটা সরকার বললেন, এখন যে সরকার না, আমি চাইবো বাংলাদেশের দ্রুত নির্বাচন হলে একনির্দিষ্ট সরকার যখনই চলবে সেই সরকারের দায়বদ্ধতা অনেক বেশি থাকবে প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে।
ভারতের বিভিন্ন রাজ্য স্কুলে পুলিশ গিয়ে তদন্ত, যে তোমার বাবা মা কি বাংলাদেশি বলে তদন্ত করছে, এই বিষয়ে কি বলবেন?
কি কিন্তু এটা হচ্ছে শুধু আপনার ডাইভার্ট করার জন্য। বাংলাদেশি স্কুলে গিয়ে করলে হবে? ওই বাচ্চা কি করবে? ডেটা আছে তো। আমি বলছি জাতি জনগণনা হোক, জাতিভিত্তিক গণনা করলেই তো পড়ে যাবে। কেন্দ্র সরকার জাতিভিত্তিক জনগণনা করে নাটক করছে ব্যর্থতা ঢাকার জন্য। আর বাংলাদেশের মানুষ কি বা যেখানে হেলিকপ্টার করে ছড়ে এসছে না মাটির নিচে থেকে উঠছে না আকাশ থেকে পড়ছে, বর্ডার দিয়ে পার হয়ে এসে, তাহলে কলমে স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতার কথা বলছে সরকার।
জঙ্গি অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রকে তোপ ফিরহাদ হাকিম, কি বলবেন?
তো ফিরহাদ হাকিম সাহেব যা তোপ দিয়েছে বলবো না, আমি তো অনেকদিন বলছি রাজ্য আর যেভাবে ঠেলা ঠেলেছে, ইন্ডিয়া দেশের বাইশশো কিলোমিটার বলছি, সেই বর্ডারের ম্যাক্সিমাম কোনো খোলা কাটাতারে বা প্রায় দেওয়া নাই বা সিল করা নাই। তো এটা ব্যর্থতা তো রাজ্য সরকার। সরকার যখন এদেরকে প্রশ্ন করা হয়, কেউ রাজ্যের দিকে ঠেলে দেয়, কেউ কেন্দ্রের দিকে ঠেলে দেয়, এটা বন্ধ হওয়া। আমি একজন দেশের হিসাবে, পশ্চিমবাংলার আইনসভার সদস্য হিসাবে আমি রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে আশা করব দায় ঠেলাঠেলি করে এই বাইশশো সম্পূর্ণটাই ব্যারিকেড সম্পূর্ণ।